কোন স্টেশনে এলাম?
শিয়ালদা।
শিয়ালদা চলে এলাম। আর এখান থেকেই ব্লগটা শুট করছি, কারণ এতক্ষণ বিশাল একটা ঝড় বাদলের মধ্যে দিয়ে এলাম, বৃষ্টি হচ্ছে, আর আমার ফ্ল্যাটের সামনে জলে জল।
মায়ের চুলের অবস্থা খারাপ।
এখন আমরা নুঙ্গির থেকে শিয়ালদা চলে এলাম ট্রেনে। এখান থেকে আমরা যাব কলকাতা স্টেশন। এখান থেকে কি করে এবার যাব
ক্যাব নালে বুটের ট্যাক্সি।
করব, দিয়ে ওখান থেকে আমাদের ট্রেন। কোথায় যাচ্ছি কি কি বৃত্তান্ত সব তো দেখতে গেলে ব্লগটা দেখতে হবে।
কলকাতা।
শুরুতে বললে আর ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। আর এই যে মহারাজ, আমার বাবা আর আমার হাজবেন্ড দুজন, আমরা চারজনে চলেছি। চলো বন্ধুরা, কলকাতা স্টেশন আসো, চলো। এইসব এখন কলকাতা বালুরঘাট দিয়েছে বন্ধুরা দু নম্বর প্ল্যাটফর্মে এখন যাওয়া। এই যে আমার সুন্দরী কন্যা লাগেজ টানতে, এবার আমাদের আর কোনো চাপ নেই, মেয়েই একদম আমাদেরকে অনেকটাই হেল্প করে দিচ্ছে। আসো বাপি, চলো। যে কলকাতা বালুরঘাট ট্রেন দু নম্বরে দিয়েছে। এখন আমাদের এই বিরাট ওভারব্রিজটা দিয়ে পেরোতে হবে। সবই তো ঠিক আছে, বাবার একটু অসুবিধা হবে, যাই হোক দেখা যাক। চলো চলে এলাম। এই আমাদের সিট তিনটে আর এই একটা চারটে। তো ট্রেনটা কিরকম চলো এবার বলি। জয় তারামা। একদম আমরা যাচ্ছি Tarapith. চলো পুরো জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইবার যারা আছো সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও। ভালো, ট্রেনটা খারাপ না। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি গতকালকে টিকিট কেটেছি, আজকে হচ্ছে থার্ড অক্টোবর, আমরা সেকেন্ড অক্টোবর টিকিট কেটেছি। আর ফার্স্ট অক্টোবর যখন আমরা সাউথ করে যখন ট্রেনে করে ফিরছি তখন আচমকাই আমাদের ইচ্ছা হয়, এত বৃষ্টিতে মাকে তো ভালো করে দেখা হলো না, ভালো করে মায়ের সঙ্গে থাকা হলো না, ঠাকুর দেখেছি, প্রচুর মণ্ডপ ঘুরেছি, কিন্তু সেই যে আনন্দটা বৃষ্টিটা অনেকটা মাটি করে দিয়েছে। তো চলো মায়ের কাছে চলে যাই, মায়ের কাছে ভালো করে প্রার্থনা করি। আমাদের এই বছরটা তোমাদের বলছি যে বেশ স্ট্রাগল একটা বছর, সামনের বছরগুলো তাই, সেই কারণে সেই কারণে বসো।
মায়ের কাছে একটু প্রার্থনা করে আসি যাতে এই স্ট্রাগলটা হাসি মুখে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, স্ট্রাগলটা করতে পারি, সুস্থ থাকি। বাবা একটু হাঁপিয়ে গেছে, অ্যাকচুয়ালি ওভারব্রিজটা ক্রস করে অনেকটা হাঁটতে হয়েছে সেই কারণে। আর মেয়েও এখন ঘেমে ঘেমে ঘর মাখতো। চলো বন্ধুরা, ঠিক ডট বারোটা পঞ্চান্নতে কলকাতা বালুরঘাট এক্সপ্রেস, আজকে একাদশীর দিন দু হাজার পঁচিশ থার্ড অক্টোবর ট্রেন ছেড়ে দিল। জয় মা তারা। মা তারার কাছে যাচ্ছি আমরা তিনজন, বাবা রয়েছে ওখানে, বাবা এখানে চলে আসবে, এখন একটু বসিয়েছি ওখানে, তারপরে ও উঠে যাবে, ওখানে চলে যাবে, বাবা এখানে চলে আসবে। এই হলো ব্যাপার। আমরা বেশ একটু ফুরফুরে মেজাজে আছি, কারণ প্রচন্ড গরম লাগছে। ট্রেনটা চললে হাওয়াটা আসবে। এখানে ফ্যান আছে কিন্তু ওই মাঝে মাঝে আবার গ্যাপ রয়েছে তো হাওয়াটা ঠিক মতন লাগছে না। যাই হোক, হ্যাঁ চলো আমার সঙ্গে তোমরাও তারা আমাকে দর্শন করবে। আর দেখি এবার তারাপীঠে গিয়ে কোথায় যাই কি করি, সবটা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো। সুন্দর সুন্দর ব্লগ চেষ্টা করব তোমাদের উপহার দেওয়ার। যদি মা তারা চান তাহলে সব সম্ভব হবে। চলো, জয় মা তারা।
না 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 মা,
বন্ধুরা, ট্রেন ছুটে চলেছে দক্ষিণেশ্বরের উপর দিয়ে, সুন্দর গঙ্গা। আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আর রামপুরহাটে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এই কলকাতা বালুরঘাট ট্রেনটা কিন্তু খুবই ভালো একটা ট্রেন, যেটা সাড়ে তিন ঘন্টার মধ্যে কিন্তু আমাদের কলকাতা স্টেশন থেকে আমাদের রামপুরহাটে পৌঁছে দেয়। তো যাই হোক, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আর ব্লগটা শুরু করেছি বাড়ির থেকে, একদম বন্ধুরা শুরু করতে পারিনি কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এই ব্লগটা আর কি তোমাদের প্রেজেন্ট করতে আমার বেশ কিছুদিন সময় লাগলো, কারণ ফিরে আসার পর থেকে আমরা নানানভাবে ব্যস্ত হয়ে গেছিলাম বিভিন্ন কারণে। তোমাদেরকে বারবারই আমি বলেছি যে কিছু কথা, কিছু জিনিস, কিছু পার্সোনাল ব্যাপার আছে যেগুলো আমি ইউটিউবে কখনোই শেয়ার করতে চাই না বা পারিও না শেয়ার করতে। তো সেই কারণে আর বললাম না সমস্ত কিছু। আর সেই কারণে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল। যাই হোক, ব্লগটা খুবই সুন্দর তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কি সুন্দর গ্রাম বাংলার সবুজ পরিবেশ। আমরা যারা কলকাতায় কোলাহলপূর্ণ জীবনে থাকি তাদের কিন্তু এই সুন্দর সবুজ ঘাস, মাঠ, এত সুন্দর চাষের জমি দেখতে খুব ভালো লাগে। খুব এনজয় করেছি আমরা। চলে এলাম বোলপুর, বর্ধমান পার হয়ে গেছি, বোলপুর চলে এলাম। আর এখান থেকে এখন কটা বাজে? সাড়ে তিনটে,
পৌনে পাঁচটা বা চারটে পঁয়ত্রিশে ঢুকিয়ে দেবে।
চারটে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে যাবে।
না, যদি দাঁড়ায় কোনো স্টেশনে তাহলে বলবো। আমি ঢলে গেছি, কি দেখাচ্ছে।
ওরে বাবা, অনেকদিন বাদে আমরা বেরিয়েছি তো মনে বেশ আনন্দ। প্রায় হ্যাঁ আড়াই বছরেরও বেশি টাইম পর আমরা বেরোলাম।
তিন তিন বছর।
দাঁড়াও,
তো দেখো বন্ধুরা, এখন বোলপুর শান্তিনিকেতনের ট্রেন চলে এসেছে। খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি। ট্রেনটা কিন্তু মাত্র পনেরো মিনিট লেট ছিল। আমরা খুব টাইমের মধ্যে কিন্তু এই দিন রামপুরহাট স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো এই রবীন্দ্রনাথের শান্তিনিকেতন আমাদের সবারই প্রিয় একটা জায়গা। এই হচ্ছে বোলপুর স্টেশন। এরপর কিন্তু বোলপুর থেকে রামপুরহাটের দিকে ট্রেন আবার ছেড়ে দেবে। তো চলো দেখতে থাকো।
তো হয়ে গেল Tarapith যাওয়ার জন্য। এবার রামপুরহাট স্টেশন এসে যাচ্ছে। এটা কোন স্টেশন?
জানি না, নয় মল্লারপুর নয় Tarapith রোড।
হ্যাঁ, এটা মল্লারপুর, মল্লারপুর। এরপর Tarapith রোড, তারপর রামপুরহাট। হাওয়া প্রচুর, আর বাইরের আকাশ মেঘলা। কলকাতার আকাশ যেরকম সেরকম এখানকার ওয়েদার। চলো, একদম লাগেজ টাগেজ সব নামিয়ে নিয়েছি। খুব ভালো লাগছে। অনেকগুলো মাস পরে, অনেকগুলো মাস বললাম, দু বছর দশ মাস পর আসলাম মায়ের কাছে। খুব ভালো লাগছে। চলো
তো বন্ধুরা, আমরা অনেক দিন বাদে আবার বেরিয়েছি, আমরা খুব এক্সাইটেড। প্রায় দু থেকে আড়াই বছর বাদে কিন্তু আমরা আবার বাইরের একটা ট্রিপ করছি। চার থেকে পাঁচ দিনের জন্য আমরা Tarapith এসেছি, কারণ আমরা Tarapith এ আসলে পরে আশেপাশের বিভিন্ন জায়গা আমরা ঘুরে দেখি, আর তোমাদেরকেও কিন্তু এবার ঘুরে দেখাবো।
চলে এলাম বন্ধুরা রামপুরহাট স্টেশন। অ্যাকচুয়ালি এটা তো জাংশন। তো এই এই আমাদের লাগেজ। আমার কিউটি পাই, আমার কিউটি পাই খুব ক্লান্ত হয়ে গেছে, ঘেমে গেছে, বাবাও আর পেরে উঠছে না।
আমি চিনতে পেরে গেলাম, বুয়া চিনতে পারে না।
চলো, আমাদের আমার পুরনো ব্লগ দেওয়া রয়েছে দু হাজার বাইশের একদম লাস্টে পঁচিশে ডিসেম্বর আমি এসছিলাম। যে ছেলেটা আমাদেরকে ঘুরিয়েছিল আমাদের বাসুদেব ভাই, ওই কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে প্রতিবারের মতন। চলো ওর অটোতে উঠে পড়ি। চলো। হ্যাঁ, কই রে, আয়। লাগেজ উঠে যাচ্ছে। একটা ব্যাগ দিয়ে দে, ব্যাগ দিয়ে দাও না, কাঁধের ব্যাগগুলো দিয়ে দাও। ব্যাস চলো, আয়। উঠবি, ভেতরে যাবি? যা। বাপি তুমি সামনে বসো। হ্যাঁ সামনে বসো, আরাম করে বসতে পারবে।
চলো। চলো সব ঘরমাক্ত আমরা, বাবার সামনেও এসেছে। চলো।
বন্ধুরা, আমরা একদম Tarapith চলে এলাম, বাসুদেব ভাইয়ের অটোতে উঠে পড়লাম। আর এখান থেকেই কিন্তু আমরা এখন চলে যাব একদম তারাপীঠে মায়ের মন্দিরে। তো যাই হোক, মন্দির তো দেখবো, মাকেও দর্শন করব, পুজো দেব, চার পাঁচ দিন থাকবো। কিন্তু বিষয় হলো আমরা খুব শর্ট নোটিশে কিন্তু এসছি। আমরা নবমী পুজোর ঠাকুর দেখে ফেরার সময় হঠাৎই ঠিক করে নিই যে আমরা দু তিন দিনের ছুটিতে চলো আমরা একটু ঘুরে আসি। তো আমার হাজব্যান্ড বা আমরা কেউই কোথাও ঘুরতে গেলে অন্তত চার পাঁচটা দিন সেখানে না থাকলে আমাদের কারোরই মন ভালো লাগে না। তো সেই কারণেই একটুখানি হাতে সময় নিয়ে এসেছি। আর সেই কারণে কিন্তু আমরা চটজলদি এসেছি বলে কোনো হোটেল বুক করতে পারিনি। এবার এখানে গিয়ে কিন্তু একটু হোটেল খুঁজবো, খুঁজে কিন্তু তারপরে কোন হোটেলটায় থাকবো ঠিক করব। কারণ অন্যান্য বার যেখানেই গেছি আমরা কিন্তু আমাদের কলকাতা থেকেই কিন্তু হোটেল ঠিক করে এসেছি, কিন্তু এবার এরকমভাবে এসেছি। আর বাসু ভাইও বললো যে ঠিক আছে আপনারা চলে আসুন, আমি আছি। তো এখানে কিন্তু মানুষজন অনেকের সঙ্গে আমাদের পরিচয় আছে, যাদের সঙ্গে আমরা আস্তে আস্তে পরিচয় হয়ে গেছে, বহু বছর ধরে আসি যেহেতু। আর দেখো আশপাশের জায়গা কি সুন্দর, চারিদিকে কাশফুল। আমি প্রচুর কাশফুল দেখেছি, একটু একটু ভিডিও করেছি, তোমরাও আমার সাথে দেখো। আর কি বলবো, খুব মনটা ভালো লাগছে। কিন্তু এই সময়টা পুজোর পরে পরে কিন্তু একটা বৃষ্টির ওয়েদার ছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে। তো এই বৃষ্টির ওয়েদারের মধ্যেই কিন্তু আমরা Tarapith চলে এসেছি। আর আস্তে আস্তে প্রত্যেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব, কারণ পরের ব্লগটা আবার নতুন করে তোমাদের সঙ্গে পরের বার শেয়ার করব। চলো বাই বাই।